এই সেই জায়গা যেখানে রাজুদার পরোটা নিয়ে বসে। রাজুদা মনে হয় এখন কিপটে তুই, মেন কথাটা বললেই তো হয়। আমার তো স্বপ্ন ছিল ম্যানগ্রোভ অরণ্যে নামা।
I love Sundarban. তো গাইস আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা যাচ্ছি সুন্দরবন। তো আমরা কিছুক্ষণ পরেই বেড়াবো এক্ষুনি, তো চলো দেখা যাক।
আমাদের ম্যাডাম, ঔরঙ্গাবাদের ম্যাডাম। আসলে ফ্যামিলি মেম্বার না গেলে ঠিক ট্রিপটা জমবে না, তাই পলিখালামিও আছে। পলিখালামি এখন ক্যামেরার সামনে আসতে চাইছে না। এখন বাজে নটা পৌনে দশটা, ঠিক সাড়ে দশটার সময় আমরা বেরিয়ে যাব। তারপর কর কর,
আমার সাথে তো আমার সাথে যেছিস তো।
না তুই তুই
এই ভিডিওটা আমি ব্লগে দিয়ে দেবো। কর কর, বদমাশি কর, কর না আরো।
এসো।
আসো আসো।
আরে তোমার সাথে তো আমি গেছি, আমি তো তুমি তো যাই বাবা কথা।
আমরা বেরিয়ে পড়লাম, এক্ষুনি বেড়াবো। রনা রনা টাইম কত হচ্ছে?
এই রোনাকে সাথে এখানে দাঁড়া। এই রোনা আমার সব আসে ই
টাইম কত? আমরা চলে এসেছি স্টেশনে, আর আমরা এবার যাবো, আমাদের ট্রেন আসবে, একটু দেরি হবে ট্রেন আসতে।
না দেরি কেন হবে, টাইম ট্রেনের টাইম ট্রেনে আছে। এখন দশটা আটান্ন বাজে,
টাইম টাইম কত? টাইম দশটা আটান্ন। ওকে,
এগারোটা পনেরোতে ট্রেন আসবে। রাত্রেবেলায় টুপি পরে ওই
মাথা কানে তোমরা আমি শান্ত হয়ে দিতে পারে একবার ধরিলে মাথা
এই সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ,
সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ
এই যে আমার এই ইঞ্জিনটা ভালো লাগে।
একুশ একটা হলো। তারপরে
ট্রেনে উঠে পড়লাম। আমাদের রিজার্ভেশন আছে রাতের
এটা পাইনি, এটা পাইনি। চব্বিশ নাই,
চব্বিশ, এখানে আছে সতেরো আঠারো একুশ কুড়ি বাইশ অব্দি আছে এখানে।
চব্বিশ
অনেকদিন এভাবে ট্রেনে করে সবাই বসে কোথাও যায়নি, অনেকদিন পর ফ্যামিলি নিয়ে ট্রেনে উঠলাম।
এই যে আমার আর আমার লেজার
আলাদা আলাদা সিট নাম্বার পড়ে গেছে। বল তুই সাইড লোয়ার পেলি?
একটাই ছিল।
ট্রেন এখন ছেড়ে দিল,
এ এস I S laser আমার, এই যে আমার লেজার, এই যে আমার লেজার।
আর এই দুটো পার্টি এক জায়গায় বসেছে বদমাশি করবে বলে। ট্রেন পুরো ফাঁকাই আছে যেহেতু রাত তো। একটু পরে সবাই ঘুমিয়ে পড়বে, এখন একটু বসে বসে গল্প করি নাকি হাওয়া খেতে খেতে, পরে ঘুমিয়ে পড়বো।
খাসা সিটটা আমি পেয়ে গেছি, আমি লোভ হয়ে গেলাম। মানে এখানে এটা আমি আমি
হ্যাঁ এখন কোথাও গেলে গাড়ি নিয়েই যাওয়া হয়। অনেক দিন পর এভাবে ট্রেনে উঠে উইন্ডো সিট পেয়ে দারুণ লাগছিল, ফিলিংসটা অন্যরকম কাজ করছে। হ্যাঁ এখন কি চলছে? এসে এসে লাঞ্চ, এই সরি ডিনার শুরু। কি করছো?
ফোন রাখবো এখন।
আমরা এখন শুয়ে পড়েছি। উপরে সাদিয়া আছে। সাদিয়া শুয়ে আছো?
হ্যাঁ
শুয়ে আছো? রাত্রি একটা দেড়টা বেজে গেছে, তাও কিন্তু কেউ ঘুমোতে পারছে না। আসলে সবাই সে এক জায়গায় হলে গল্প। আর পাশের সিট নাম্বার থেকে কিন্তু অবজেকশন আসছে যে আপনারা একটু চুপ করুন। আর তখন প্রায় সাড়ে চারটে বাজে যখন আমি টয়লেট গিয়েছিলাম, মানে নামার একটু আগে।
এখন যাবো ওয়েটিং রুমের ওদিকে, কারণ এখন লোকাল ক্যানিং লোকাল আসতে অনেকক্ষণ সময় আছে। আর এখন ছটা বাজে, তাই তো?
পাঁচটা।
হ্যাঁ সরি পাঁচটা বাজে এখন, এখনো দেরি আছে। চলো।
সকাল পাঁচটা বাজে, তাও শিয়ালদা স্টেশন দেখে মনে হচ্ছে না যে তখন পাঁচটা বাজছে, এতটাই ভিড় চারিদিকে।
এসি ওয়েটিং এরিয়াতে এখন ওয়েটিং এই জন্য চেকিং করছি। এখানে আগে আমরা ওয়েট করেছি, জায়গাটা খুব ভালো। ফুড কোর্টও আছে এখানে, এখানকার খাবার বেশ ভালো, এর আগে খেয়েছি।
ছটা বারো পর্যন্ত এক ঘন্টা, ছটা বারোর উপরে হয়ে গেলে আবার এক ঘন্টা ব্রেক আছে।
এখন ওয়েটিং রুমের ভিতরে পুরোটা এসি, কোনো সেরকম অসুবিধা হবে না। এই লাইনটা আমাদের না, এখানে ওয়েটিং এরিয়াতে এখন বসবো। একটু শিয়ালদার বাইরে ঘুরতে এসেছি, হারিয়ে যাবো না তো?
এত ঘুম আসছে কি বলবো, ট্রেনে তো আমি একটা মিনিটও ঘুমাতে পারিনি।
কেউই ঘুমায়নি। চল, রাজুদার পরোটা খুঁজতে এসেছি, আসল কথা বলেই দিলাম। রাজুদা তো শিয়ালদা স্টেশনে পরোটা বিক্রি করে, দেখি পাই কি। প্রায় দশ মিনিট আমরা শিয়ালদা মার্কেটে ঘোরাঘুরি করার পর একটা লোক স্ট্রেঞ্জার বলছে তোমরা রাজুদার পরোটা খুঁজছো, রাজুর পরোটা।
একটা লোক আবার নিজে থেকেই বলছে তোমরা,
বললাম হ্যাঁ। তো বললো একটা অ্যাড্রেস দেখিয়ে দিলো, ওদিকে এখন যাচ্ছি। প্রায় দশ মিনিট খোঁজাখুঁজি করেছি।
কিন্তু আমরা কোনো মানে এমন কনভারসেশন করিনি যে ও বুঝতে পারবে, তা মুখ দেখে বুঝে গেছিল।
হ্যাঁ, মুখ দেখে বুঝে নিয়েছে। এই সেই জায়গা যেখানে রাজুদার পরোটা নিয়ে বসে। রাজুদা মনে হয় এখনো বসেনি। আমরা এসেছি সাড়ে পাঁচটা বাজে, আর রাজুর পরোটা বসে ছটা থেকে।
ছটায়, তো আমাদের লেট হয়ে যাবে।
লেট হয়ে যাবে দেখি।
এমনিতে আমরা খেতে আসিনি, দেখতে এসেছি।
হ্যাঁ দেখতেছিলাম ওর মুখখানা।
একটা নিউ জায়গায় চা ট্রাই করছি।
মুস্কান ওই শিয়ালদা
মানে আমার তো মানে খুব বেশি ন্যাক, যেখানে যাবো আমার, আমি যদি খাবার খেয়ে উঠি তাহলে আমি চাটা ট্রাই করি সব জায়গায়।
সকাল সাড়ে পাঁচটায় শিয়ালদা কোর্ট মোড়ে এখন মুস্কান এখানে চা খাচ্ছে। বাটার টোস্ট নিলাম এখান থেকে। ওখানে ফুড কোর্টে অনেক খাবার ছিল, কিন্তু খেতে ইচ্ছা করছে না।
আসলে বল কিপটে তুই, মেন কথাটা বললেই তো হয়। বুঝতে পারছি না। ঠিক আছে আমি এক্ষুনি গিয়ে কিনবো।
এখন সাড়ে ছটায় ট্রেন ছাড়বে, ক্যানিং লোকালে আমরা উঠে গেছি। এখান থেকে সুন্দরবন যেতে লাগবে দু ঘন্টা। লোকাল ট্রেন কিন্তু পুরোই ফাঁকা আছে, সেরকম যেরকম ভিড় থাকে সেরকম নেই। তোকে যে একবার রয়্যাল বেঙ্গলের পিঠে চাপিয়ে দেবো, চাপবি? এতক্ষণ যে চাপবি রয়্যাল বেঙ্গলের পিঠে?
লোকালে গেলে তো
এই মুস্কান,
ক্যানিং লোকালে আমরা যে সময় গিয়েছিলাম সে সময়টা ভিড় ছিল না, আর লাকিলি আসার সময়ও ছিল না। তাছাড়া বাকি মধ্যেখানে কিন্তু প্রচণ্ড গাদাগাদি ঠাসাঠাসি হয়।
এটা ক্যানিং স্টেশন।
ক্যানিং স্টেশন থেকে বেরিয়েই কিন্তু অনেক যেগুলো ট্র্যাভেল এজেন্সির দোকান সেরকম দেখা যাবে। আর ক্যানিংটা একদম ছোট্ট একটা শহর, ঘিচিবিচি। আর এই যে আমাদের অটো চলে এসেছে, এখানে অ্যাডজাস্ট করে আমরা তেরো জন বসেছিলাম।
সবাই সুন্দরবনে যাওয়া খাওয়াটাই দেখায়, এভাবে স্ট্রাগলটা আর কে দেখায়। তো একদম পা চেপে চেপে এভাবে বসতে হয়েছে। রাস্তার দুপাশ জুড়েই কিন্তু এভাবে কৃত্রিম উপায়ে চিংড়ি মাছ আর ইলিশ মাছকে আরও বিভিন্ন মাছগুলো চাষ করা হয়। তারপরে প্রায় তিরিশ চল্লিশ মিনিটের রাস্তা অতিক্রম করে আমরা চলে আসলাম সোনাখালী ঘাট। তো ব্যাগ ট্যাগ লাগেজ ট্যাগেজ নামাতে গিয়ে দেখা যায় আমার লাগেজটা এখানে চাকাটা না ওই রডে স্টাক হয়ে যায়, তো সেখানে অনেকটা টাইম নষ্ট হয়। তারপরে এই যে সোনাখালীতে নেমেই থেকে বৃষ্টি শুরু।
রেনকোট পরেছো তোমরা? কি বৃষ্টি, দেখাও দেখাও দেখি রেনকোট কেমন লাগছে, জোকার লাগছে। কই মিল গয়ার জাদু। কিছু বলো।
হ্যালো গাইস, রেনকোট পরে নিয়েছি, এবার মাস্তি করব।
ওয়েদারটা তো জাস্ট দারুণ লাগছে, রোদ হলে হয়তো এতটা ভালো লাগতো না। এই যে বোটে উঠে গেলাম, এটাই প্রত্যেকটা বোটের একই মডুলেশন হয়, এভাবে চেয়ার দেওয়া থাকে, মধ্যেখানে চারি সাইডের বসার ভিউ দেখার জায়গা। তো বোটটা খুব পরিষ্কার পরিচ্ছন্নই ছিল সেরকম, আর নিচের স্পেসটাও বেশ ভালোই ছিল। বোটে পার্সোনাল ওয়াশরুম, বেসিন টেসিন সবই ব্যবস্থা ছিল। তো এখন এখানে আমাদেরকে ঘন্টাখানিক বসতে হয়েছে, কারণ আমাদের টিমের ট্র্যাভেল গ্রুপের আরও অন্যান্য গেস্টরা এখনও এসে পৌঁছয়নি। তো এখানে বসতে বসতে
তো গাইস হাই, আমি বোটে চলে এসেছি আর আমরা এখানে বসে আছি, ভিউ এনজয় করছি। তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি।
ক্যাপ্টেন রনাক এখন নৌকো চালাবে, সরি বোট। পারবে তো চালাতে?
এই যে বৃষ্টির ঝিরিঝিরি আওয়াজ আর সামনে এরকম এত বড় নদী, কি বলবো, দুটো কম্বিনেশন একদম দারুণ লাগছিল। সবাই বলছে যে বৃষ্টি হচ্ছে ভালো লাগছে না, কিন্তু আমার কিন্তু সেরা লাগছে, দারুণ দারুণ ওয়েদার। এই সুন্দরবন গেলেই এরকম বৃষ্টিতে যাওয়া উচিত, কিন্তু আমাদের যেহেতু সঙ্গে ছোট বাচ্চা ছিল তিনটে, একটু প্রবলেমে যদিও পড়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু তাও দারুণ দারুণ। এক কথায় এরকম ওয়েদারে সুন্দরবন এভাবে বোটে দারুণ। তারপরে অনেকক্ষণ পর প্রায় আমাদের ব্রেকফাস্টটা আসলো, লুচি, আলুর তরকারি আর মিষ্টি। সবাই খিদে পেয়ে গেছিলো, কারণ সেই শিয়ালদাতে নেমে সেরকম কারোরই কিছু খাওয়া হয়নি। তারপরে আমাদেরকে welcome drink দেওয়া হয়েছিল একটা পেপার বোটের।
এটা হচ্ছে বোটের মানে নিচের ফ্লোরটা, এখানে কিছু বেডের ব্যবস্থা করা আছে, এদিকে টয়লেটও আছে, এদিকে আবার কিচেন আছে, টয়লেট আছে। কাশ্মীরের হাউস বোটের মতো লাগছে অনেকটা। এখানে এখন রেস্ট করব, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখান থেকে একটা জানলাও খুলে দিলাম, আর পাশেই একটা একদম বোট এসে দাঁড়িয়ে গেছে, ভয় লাগছে। আরে বাবারে, একবারে গায়ে টাচ করছে রে।
কি লিখলো দেখাও।
নো।
এগুলো আমিও এক দেখাতে বাঘ ভেবেছিলাম, কিন্তু এইখানকার জঙ্গলি কুকুর কি বড় বড়। তারপরে আমি অনেকক্ষণ ঘুমিয়ে ওঠার পরে এভাবে লাঞ্চ চলে এসেছিলো। লাঞ্চে ছিল চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ ছিল, সেটা আমি যদিও নিইনি, এটা আমার প্লেট। তারপরে এই যে
হজমোল্লা, কেমন একটা নতুন এক্সপিরিয়েন্স একদম নৌকোর মধ্যে এভাবে বসে থাকতে। রনক রনক আর আমাকে ভিতরে ভালো লাগছে না, আমরা একদম নৌকার শেষ মাথায় এসে বসেছি। দেখো একদম নৌকার শেষ মাথায় আমরা কিন্তু দুই ভাই বোনে বসে গেছি, দেখতে বেশ ভালোই লাগছে। আমার তো স্বপ্ন ছিল ম্যানগ্রোভ অরণ্যে নামা। ওয়াও, ক্যা রে, আরে
যাক, এত কাছ থেকে ম্যানগ্রোভ গাছ দেখার স্বপ্নটাও পূরণ হয়ে গেল। আর এই যে এগুলো সব কার্গো শিপ, অনেক বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের ইন্ডিয়ার শিপ সব এখানে বাণিজ্যের বাণিজ্যের কাজে এদিক ওদিক যাচ্ছে। আমাদের এখানে ফার্স্টে এই দুলকিতে একটা হোটেল দেওয়া হয়েছিল, তো পুরোটাই জঙ্গল, তার জন্য বাবা ওখান থেকে ক্যান্সেল করিয়ে পাখিরালয় যেখানে মার্কেট ঘনবসতি সেখানে আমাদের হোটেলটা শিফট করিয়ে নিলাম। আর এখানে বাকি ট্যুরিজমের লোকগুলো কিন্তু ওখানে নেমে গেছে, আর আমরা এখন যাচ্ছি পাখিরালয় দিকে, পাখিরালয় ঘাটের উদ্দেশ্যে, কারণ ওখানে আমরা হোটেলটা সিলেক্ট করলাম। বোট কিন্তু এসে একদম ওদের যেখানে স্টেশন বলা যেতে পারে ওখানে রেখে দিল। এই বোটে এখন রান্নাবান্না হবে, পাখিরালয় রান্নাবান্না যেখানে আমরা আছি ওখানেই যাবে এবং ডুলকিতে যাবে। তো এই যে পাখিরালয় এলাকাটা ঢুকে গেলাম, গিয়েই সামনে ডাব ছিল, তো একটা করে ডাব তো খেতেই হবে রিফ্রেশিংয়ের জন্য, সারাদিন যেহেতু এতটা জার্নি হয়েছে সবাই ডাব খেলো একটা করে, সবাই চা খেয়েছে, ডাব সবাই খায়নি। আর ওয়াকিং ডিস্টেন্সে আমাদের হোটেলটা ছিল, তাই পায়ে হেঁটে যাচ্ছি। লাগেজগুলোকে দিয়ে দিয়েছি হোটেলের যে আছে কেয়ারটেকার কি যাই হোক ওদেরকে ওরা নিয়ে যাচ্ছে, আর আমরা মার্কেটটা দেখতে দেখতে যাচ্ছি যে রাত্রে এসে কী কী দেখবো। তো এখানে হোটেলটা নিয়ে আমরা ভালো করেছি, ভাগ্য ভালো ডুলকিতে নিইনি, কারণ ওখানে জঙ্গল ছাড়া কিছুই নেই। যারা ছিল তারা বলছিল যে শুধু কুকুরের ডাক শিয়ালের ডাক ছাড়া ওখানে কিছু নেই। আমরা যাই হোক রাত্রে একটু বেরোতে পেরেছিলাম। তো আমাদের যে হোটেলটা ছিল হোটেল কাম গেস্ট হাউস, সেটাও কিন্তু খুব নতুন ছিল, ভালোই পেয়েছি। আর পুরোটাই এসি রুম ছিল, কারণ এসি রুম ছাড়া তো কেউ থাকতে পারবে না। তারপরে বিকেলের ওই যে চিকেন পাকোড়া আর কি সস এগুলো নিয়ে চলে আসলো। চা ছিল, চা তো আমি খাই না, ওটাই
লুক। এই মা, এটা কি জুতো?
এই এখন সন্ধে আটটা কি মনে হয় ওরকমই বাজছে। এখন আমরা ভাবছি লোকাল মার্কেটটা একটু এক্সপ্লোর করব, সেজন্য বেরোচ্ছি। আর এখন আমরা কিন্তু আছি আজকে পাখিরালয় গেস্ট হাউসে। কি গেস্ট হাউসটার নাম ঠিক মনে নেই। সাইড মার্কেটে ভাবছি একটু এক্সপ্লোর করবো, সেরকম কিছু নেই মার্কেটে, সব সবটাই আমাদের ওদিকে পাওয়াই যায়, তাও একটু বেরোলাম। লোকাল একটা দোকানে দেখি কি রকম কি আছে, প্রাইসগুলো চেক করি। এখন এখানকার লোকাল একটা দোকানে এলাম, কাঠের শোপিসের দোকান। প্রাইসগুলো চেক করবো, যদি সেরকম নেওয়ার হয় তো নেবো। তুই নিবা খালামি? লাগবে?
দেখি কি ভালো লাগে।
দেখি চলো। ওই শোপিস দেখি কিউট লাগছে। আর আমি ভাবছি ওই নৌকাটা নেবো। কাশ্মীর থেকেও নিয়ে এসেছিলাম একটা শিকারা, এখানে এসেছি তো এখানে একটা নৌকা তো নেওয়াই যায়। নতুন সেরকম কিছু নেই, সবই সেই আমাদের দীঘা, পুরী, মুর্শিদাবাদের লালবাগে যা পাওয়া যায় একই। নতুন কিছু দেখছি না, ব্যাগ ট্যাগ সবই একই। এখন কিন্তু আমরা পাখিরালয় মার্কেটে আছি। পাখিরালয় মার্কেটে সুন্দরবনের খুব নাম ডাক শুনেছিলাম, সেরকম কিছু নেই। দেখি মুখটা তো ভারী কেন? এ দেখি দেখি হাতটা দেখি, কেন দাও না এটা। দূরবীন নিবে সে জেদ ধরেছে। এগুলো তো কিছু দেখা যায় না, ফেক গো।
ফেক এই কাজ কতবার কিনেছে
ওর থেকে ওর থেকে ভালো ক্যামেরা জুম করে দেখা ভালো, মোবাইলের ক্যামেরা জুম করে দেখা ভালো।
কিছু দেখতে হবে না, তুই দেখ
তো দেখ না, চশমাটা খুলে দেখ একবার, কিছু দেখা যাবে না।
দেখ দেখ
ছোটবেলায় বহুত ঠকেছি, কিছু তো কিছু দেখা যায় না। বাবা বাবা দেখা যাচ্ছে যে এখন ফুচকা ট্রাই করবো।
দেখাইছে।
এসব ভালো। আমি ভাবছিলাম ফুচকা পা পেলে একটু খাবো, তো এখানে পেয়ে গেলাম। কত? দশ টাকা কত? খালা আমি দাঁড়াও। এই ঝাল খেয়ে আমার নাক চোখ দিয়ে জল বেরিয়ে গেল। রনাক নেবে তালু, খালামি বলছে কিছুদিন আগে তিনশো টাকার খেলনা কিনেছে, এখানে ঘুরতে আসবে বলে। তাই
তিনশো টাকা, পাঁচশো টাকার বক্স, তারপর লেজার, তারপরে হচ্ছে দুটো বন্দুক।
এই দূরবীনটা নে, তো কাজ দেবে। এইসব তারল বাচ্চারা খেলে রে।
আমি তো রুবি না লিখবো না, না তো বলছে।
সেটা
এগুলোর দাম কেমন? আড়াইশো টাকা। ব্যাগটা নিবো ভাবছি মায়ের জন্য। নিলাম দুটো, একটা মায়ের জন্য, একটা মা নিল কাকির জন্য, দুটো একই রকম। ইয়ারিং দেখছিলাম তো এরকম একটা ভালো লাগছে।
একটা ক্র্যাঙ্ক
দশটা বেজে গেছে, এখন আমরা যাচ্ছি নিচে ডিনার করতে। এদের ডিনার করার জায়গাটা ঠিক নিচে। এ বৃষ্টি পড়ছিল, আসো।
I love Sundarban. আমি বলবো কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
মেনু কি বলো?
চিলি চিকেন ফ্রাইড রাইস আছে।
আর এই পকোড়া তো বিকেলে খেয়েছিস রে। সাদি আর আমি ফ্রাইড রাইস, আর এ আর এ খাবে
সাদা ভাত।
সাদা ভাতের পাবলিক।
এখন থালি তুলছে এই যে।
বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে আমরা দৌড়তে দৌড়তে চলে আসলাম। খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে সুন্দরবনের ডে ওয়ানও কমপ্লিট, কালকে ডে টু
আমি ডায়েরি লিখেছি, তোমাদেরকে লাস্টে দেখাবো।
ডে টু হবে। আজকে ডে ওয়ান ভিডিও এখানে এন্ড করছি। Tata, good night.